একবার গ্রাম থেকে এক ব্যক্তি নবীজির কাছে আসছেন। বলেন, গ্রামের মানুষ অনেক উচ্চ শিক্ষিত হয় না অল্প শিক্ষিত হয়? অল্প শিক্ষিত হয়। তো সাহাবী বলেন, আন্না আরাবিয়ান আতা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ্রাম থেকে একবার এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া। গ্রাম থেকে এক ব্যক্তি নবীজির কাছে আসার পর বললেন, নবীজি, ইসলামের বিধিবিধান আমার কাছে অনেক বেশি মনে হয়, আমি এত বিধিবিধান মনে রাখতে পারি না, আমার লেখাপড়াও কম, যোগ্যতাও কম, আমি মূর্খ মানুষ, ইসলামের এত তা বিধিবিধান আমি মনে রাখতে পারি না, এটা আমার দ্বারা সম্ভব না। তো নবীজি বললেন, তো আমি কি করব? লোকটা বলে, ফাউসিনি বিশাইইন আতাশাব্বাসু বিহা। নবীজি, আপনি আমাকে একটা আমল দেন। কয়টা আমল? একটা আমল দেন, যে একটা আমল আমি সারা জীবন করব, এই একটা আমল আমাকে যেন কিয়ামতের দিন আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। একটা আমল আমারে দেন। আল্লাহর হাবিব বললেন, শোনো তাহলে, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তাহলে তোমার জিহ্বা কখনো যেন আল্লাহর জিকির থেকে খালি না হয়। তুমি বেশি বেশি আল্লাহর জিকির করবা। এই জিকির এমন ইবাদত, এই জিকির তোমাকে কিয়ামতের দিন আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। এই জন্য আমি আপনি মাঝে মধ্যে নিজের সাথে ছোট্ট একটা তাসবিহ রাখবেন, এই সময় পাইলে মাঝে মধ্যে আল্লাহর জিকির করব। আল্লাহ আমি সহ আমাদের সবাই রে তৌফিক দান করেন, বলি আমিন। 2 নম্বর কথা, হুজুর কি জিকির করব। আমি দুইটা জিকিরের কথা আপনাদেরকে শোনায়া যায়। 1 নম্বর কথা, আল্লাহর হাবিব একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসলেন। বসার পর আল্লাহর হাবিব বললেন, শোনো, আলা ইন্নাল ঈমান লা ইয়াখলাকু কামা ইয়াখলাকু সাওব। নবী বললেন, শোনো, তোমাদের গায়ের কাপড় যেমন ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমানটাও পুরাতন আর ময়লাযুক্ত হয়ে যায়। তোমাদের গায়ের কাপড় যেমন ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমানটাও পুরাতন আর ময়লাযুক্ত হয়ে যায়। বলেন তো, আমি একটা কাপড় 2-3 দিন পরলে কাপড়টা ময়লা হবে কি হবে না? একটা কাপড় আমি 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন পরলাম, এই কাপড়টা ময়লা হবে কি হবে না? আল্লাহ নবী বললেন, ইন্নাল ঈমান লা ইয়াখলাকু কামা ইয়াখলাকু সাওব। তোমাদের গায়ের কাপড় যেমন ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমানটাও পুরাতন আর ময়লাযুক্ত হয়ে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ।
নবীজি কাপড় যদি ময়লা হয় সাবান দিয়ে ধুইলে পরিষ্কার, পাউডার দিয়ে ভিজায় রাইখা 15-20 মিনিট পরে ধুইলেও কাপড় পরিষ্কার। কিন্তু ঈমান যদি ময়লা হয়, ঈমানকে কিভাবে পরিষ্কার করব। আল্লাহর হাবিব জবাব দিয়ে বললেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ ইউজাদ্দিদুল্লাহু ঈমানাকুম ফি কুলুবিকুম। নবীজি বললেন, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মানে কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ বলেন না কে ছাড়া। নবী বললেন, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা বেশি বেশি করবা, ইউজাদ্দিদুল্লাহু ঈমানাকুম ফি কুলুবিকুম, তোমাদের অন্তরের ময়লাগুলাকে দূর করে ঈমানকে পরিষ্কার বানায়া দিবেন কে? তাহলে এক নম্বর জিকির আমি আপনি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা বেশি করব। দুই নম্বর কথা, বুখারী শরীফের 6306 6306 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমি মিআতা মাররা, নবী বলেন কোন ব্যক্তি যদি দিনে 100 বার পড়তে পারে, বলেন কয়শো বার? নবী বলেন কোন ব্যক্তি যদি দিনে 100 বার পড়তে পারে, কি ছোট্ট একটা জিকির। নবী বললেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার সাথে একবার সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুখারী শরীফের 6306 6306 নম্বর হাদিস। নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি দিনে 100 বার পড়তে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই ছোট্ট জিকির যদি করতে পারে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, এই সব গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেয়। বুখারী শরীফের 6306 6306 নম্বর হাদিস। নবী বললেন কোনো ব্যক্তি যদি দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ছোট্ট একটা জিকির 100 বার করে, হুত্তাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, এই সব গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেয়।
এই জন্য আমি এই ছোট্ট জিকিরটা করি, 1 মিনিটে 20 বার পড়া যায়, 5 20 100, 5 মিনিট দান করেন, বলি আমিন। মা বোনদেরকে বলবো, আপনারা দুই বেলা তিন বেলা ভাত রান্না করেন, চুলার পাশে বৈশা রয়েছেন, অন্য কোনো কাজ করেন না। এই চুলার পারে বৈশা মা বোনেরা এই ছোট্ট জিকিরটা চাইলে করতে পারেন কি পারেন না? বিশেষ করে অনেক মা বোনদেরকে দেখবেন ভাত রান্নার সময় পেঁয়াজ ছিলাইতেছে, রসুন ছিলাইতেছে, আদা ছিলাইতেছে, বিভিন্ন তরকারি কাটতেছে। ওনারা যখন কাজগুলো করেন হাত ব্যস্ত, চোখ ব্যস্ত, হাত দিয়া ধইরা চোখ দিয়া দেখা মনোযোগ দিয়া কাজ করতেছে, কিন্তু ওই সময়ও জবান জিহ্বার কোনো কাজ আছে? কথা কন, কাজ আছে না? তো মা বোনেরা চাইলে এই কাজের ফাঁকে ফাঁকের সময়গুলাতেও আল্লাহ পাকের জিকির করতে পারেন কি পারেন না? আল্লাহ এই এলাকার মা বোনদেরকেও বেশি বেশি আল্লাহর জিকিরের তৌফিক দান করেন, বলি আমিন।